হ্যালো বন্ধুরা, সবাইকে বলেছিলাম যে কালকে যে তমলুকে গিয়েছিলাম পরের ভিডিওতে দেখাবো কি কি নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। সেরকম কিছু নিতে পারিনি, শুধু একটাই নিয়েছি। ওর বড় বাবা নিয়ে গেছিলো, মানে আমার জামাইবাবু বাপিদা, কেনাকাটা করতে বলেছিলাম। তো তোজোর জন্য একটা সেট আর আমার মেয়ের জন্য একটা সেট কিনেছে। এত রাত হয়ে গিয়েছিল যে তারপরে আর আমরা কিছুই বিগ বাজারে ঢুকেছিলাম, কিছু কিনতে পারিনি, সব বন্ধ হয়ে যাচ্ছিলো প্রায় লাগানোর সময় তখন বিগ বাজারগুলো। তো সেই কারণে আর কিছু নিতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছি। যদি সময় হয় আবার অন্য কোনো দিন যাব। তো তোমাদেরকে দেখাই চলো কালকে কি নিয়ে এসেছি আর আমরা কি কি বাজার করেছি, মানে মার্কেটিং করেছি এর আগে, তোমাদেরকে দেখাচ্ছি। কালকে তোমাদেরকে দেখিয়েইছিলাম যে আমার এই লালটা পছন্দ হয়েছিল, তো ফাইনালি এই লালটাই নিয়ে এসেছি। এই যে এটা গাউন টাইপের, তার উপরে এই জ্যাকেটটা ফুলাতা, আর এই জুতোটা দিয়েছে ওর বড় বাবা, মানে আমার বাপিদাকে ও বড় বাবা বলে, ঠিক আছে, মেশো বলে না, বড় বাবা বলে। আর দিদি দিয়েছে এই জামাটা, এই জামাটা আর এই জুতোটা। তোমরা জানিও কেমন হয়েছে। তো এটা ওর মাম্মামের তরফ থেকে আর ওর বড় বাবার তরফ থেকে এই এইগুলো হয়েছে। আর আমি কি কি নিয়েছি দেখাচ্ছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি এটা দিয়েছি। এইটা একটা কি সারারা না কি একটা ড্রেস বলে জানি না, এই ছোট্ট পকেট দেওয়া আছে প্যান্টের সঙ্গে, এইটা একটা। আর এইটা একটা দিয়েছি। আমার ভাইয়ের মেয়েকে যেটা দিয়েছিলাম সেটা চেঞ্জ করে আবার এইটা নিয়েছি। সেটা খুব বড় এসেছিল, তাই সেটা রিটার্ন যা করে দিয়েছি আর নেওয়া হয়নি, এইটা নিয়েছি। তো এখন এইসব চকচক ঝকঝক এখন পরে নিক, ছোটোবেলায় যত যা যা খুশি পরাতে পারবে, তাই এরকম নিয়েছি। হ্যাঁ, সস্তায় বস্তা জিনিস, মার্কেটে তো বেরোতে পারি না, রাধামণি বাজারে বা এই তো কালকে দেখলে তমলুকে গিয়েছি কীরকমভাবে, তো সেই জন্য আমি সব অনলাইনে কিনেছি। আর এটা আমার বাবা দিয়েছে, এই যে এটা পাটিয়ালি প্যান্ট, আর এটা উপরের ড্রেসটা ফ্রক চুড়িদারের মতো, এটা আমার বাবা দিয়েছে আমার মেয়েকে। এই হলো আমার মেয়ের ড্রেস। সঙ্গে তো জুতো কিনেছি, তোমরা দেখেই নিয়েছো অনেকদিন আগে, তো সেই জুতোটাও পরেও নিয়েছে। তো এটা আমার ভাইয়ের বাড়ি থেকে এসেছে, মানে আমার ভাই, ভাইয়ের বউ এসে দিয়ে গেছিলো, পলাশ আর চন্দনা এসেছিলো একদিন। এটা আমার মেয়ের জন্য দিয়েছে। আর এটা তোজোর জন্য একটা গেঞ্জি, আর এটা একটা জিন্সের প্যান্ট। তো সব থেকে আমার ভীষণ প্রিয় হয়েছে আমার এই ভাইয়ের দেওয়া জামাটা আমার মেয়েকে, আর আমাদের বাপিদা যে জামাটা দিয়েছে আমার মেয়েকে সেইটা খুব ভালো লেগেছে। এটা খুব সম্ভব অষ্টমীর দিন পরাবো। তো আমার ভাইয়ের মেয়েকে যে জামাটা দিয়েছে সেটাও এর সঙ্গে শেয়ার করব। ছবিটা তুলে রেখেছিলাম। গরিব পিসি দিয়েছে আর আমার দিদিও দিয়েছে, সেটাও আমি এই একই ভিডিওতে শেয়ার করব।
এতগুলো যে কেনাকাটা হয়েছে সেগুলো শেয়ার করছি। মেয়ে এখন ছোট, তার জন্যেই অনেক কিছু হয়েছে। মেয়ে যখন বড় হবে তখন তো আর এত কিছু দিতে পারবো না, একটু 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 করে, তখন একটাই দিতে হবে, ভালো দিতে হবে, তখন অনেকটা দাম পড়ে যাবে আমার মেয়ের, তাই না? তো চলো, আর আমার দিদির ছেলেদেরকে কি দিয়েছি সেগুলো ভিডিও করা হয়নি, সেগুলো পরে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, প্রথমে বলি এতদিন পুজোর কেনাকাটা করিনি, তো আজকে কেনাকাটা করতে গিয়েছিলাম। দেখো, তো প্রথমে বলি এইটা হচ্ছে, এই জামাটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের কিনেছি। আচ্ছা, এইটা হচ্ছে আমার মামাম বোনের মেয়ে মিষ্টি মায়ের। আর এটা হচ্ছে আমার বেটুর, বেটুর দুটো হয়েছে, আমি দুটো দিয়েছি, আর মামাম একটা দিয়েছে, তার মামা একটা দিয়েছে, আবার বাবা দিবে। এই যে আমি এই দুটো জামা দিয়েছি। কেমন লাগছে সবাই জানাবে, ভালো লাগছে না খারাপ লাগছে।
ভালো লাগছে।
এদিকে একটা ব্যাগও আছে, আর মাম্মামেরও একটা ব্যাগ আছে, এই যে ছোট ব্যাগ।
ওটা।
তো কেমন হয়েছে একটু জানাইও।